বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মুরগি পুকুরে। আজকে এটা দ্বিতীয় দিন। আজকে একটু আমরা দেখে নেবো এখানে কীরকম কী মাছটা হয়েছে। আর পুকুরটা সম্পর্কে সেরকম কিছু বলার নেই, বেশ বড় পুকুর, বারো বিঘার মতো বড় পুকুর। আর এই পুকুরে আজকে বেশ কিছু সিট হয়েছে। আমরা প্রত্যেকের জাল ধরে আপনাদের দেখাবো নাম্বার অনুযায়ী কোন কোন সিটে কী মাছ খেয়েছে, সবটাই কিন্তু আজকে তুলে ধরবো। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক।
পুকুর আছে আমার, আমি যে নাম দিয়েছি সেই নামেই চলছে। আমি জিজ্ঞাসা করতাম তো দাদা পুকুরের নাম কত কিছু বলে পুকুরের তো দাদা নাম নেই। আর ঠিক আছে, আমি আমার পছন্দ মতোটা নাম বসিয়ে দিচ্ছি। উলুবেড়িয়া লালদিঘিটা আমার নাম দেয়া।
আচ্ছা,
আচ্ছা, মুরগি পুকুরটা আমার দেয়া। আচ্ছা, তারপরে তোমার নতুন পুকুরটা আমার দেয়া। আচ্ছা, আর একটা কি চারটে পাঁচটা পুকুর আছে আমার নাম দেয়া, সেই নামই হয়ে গেছে পুকুরগুলো। উলুবেড়িয়া লালদিঘি তো বিশাল পপুলার হয়ে গেল, মুরগি পুকুর বিশাল পপুলার, নতুন পুকুর বিশাল পপুলার।
হুম তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি মুরগি পুকুরে মুরগি হতে। তা আসুন দেখে নেওয়া যাক শিকারিরা আজকে মুরগি হয়েছে নাকি মালিককে মুরগি করেছে।
আমি ওই কোণ থেকে ভিডিও করবো, একদম ওই কোণে চলে যাবো, আঠেরো, কারণ ওই থেকে আগে শুরু করবো।
এই দেখতেই পাচ্ছেন নসিবপুর গ্রাম পঞ্চায়েতের একদমই কাছে যেখানে বড় পুকুরটা আছে তার ঠিক পাশে হচ্ছে মুরগি পুকুর। যারা এখানকার লোকেশন জানেন না তাদের জন্য জিপিএসে ম্যাপ দেওয়া থাকবে, ম্যাপ ধরে চলে আসবেন। এই দেখুন শিকারি বসে পাউটি টোপ গাচ্ছে। বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে কিন্তু মুরগি পুকুরে আমরা এসেছি রেজাল্ট দেখতে। যদিও আজকে দ্বিতীয় দিন, কি মাছ খেয়েছে সবটাই কিন্তু আজকে ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর পুকুরটা সম্পর্কে সেরকম কিছু বলার নেই, আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখতেই পাবেন। বিগত দিনে এখানে কিছু মাছ ছাড়ার ভিডিও আপনি দেখতে পারবেন অন্যান্য ইউটিউব চ্যানেলে। আর পুকুরটা কিন্তু বেশ বড়, মোটামুটি চারদিকেই পাস হয়, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওই দেখুন মাছ দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, ওই দেখুন মাছ খেলছে। এই দেখুন মাছ চলে এসছে, ওদিকটা চলে গেছে।
মাছ খেয়েছেন? ও
ও বাবা, দুদিকে দুটো চলছে। এটা রুই মাছ।
রুই মাছ বলে হিঁচড়ে নিয়ে বেরিয়েছে।
হুম, এই দেখুন, এ বাপরে বেরিয়ে যাচ্ছে। এই দেখেন,
সাবধান
হুম, জালে বাঁধবে কিন্তু, দেখে কাতলা
না, যেভাবে এলো একদম সামনে ছানা মাছ।
কাতলা রে, কাতলা।
মুখে বেরিয়ে আবার।
হুম, তো কি হবে?
দেখে নিয়েছি কাতলা। তোমার বলছে রুই, বলছে মৃগেল।
বাহ, ভালো খেলা দেখাতে পারেন তো।
হুম, দারুণ খেলা। হ্যাঁ, শিকারিকে দেখুন খুশি খুশি মুখ।
না, সাদাটা তো ধরছি। ঝোলের মাছ, কাঁচকলা নেই, এমনি কলা আছে গাছে। কাঁচকলা নেই, এমনি কলা আছে। আর পেঁপেটে হয়ে পেঁপেও আছে।
আজকে দাদাদের খবর কি
এই তো মাছটা রাখবে, খবর দেখা যাবে খবরে কাগজে কি আছে।
দেখতেই পাচ্ছেন, আঠারো নম্বর সিট। শিকারীদেরকে দেখুন, কোথা থেকে আসা হচ্ছে শিকারীদের?
আমাদের রতনপুর থেকে।
আচ্ছা, কাছেই সব। আঠারো নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নেব।
কাছে
জোতা বানিয়ে দিয়ে আসেন যান, মাছটা রেখে দিন, করে রেখে জোতা বানিয়ে দিন।
এইখানটা সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরো সেঁকে দেয়। শীতকালে আরাম আছে কটা দিন ধরে।
এখান থেকে একটা প্লাস্টিক তুলুন, ছাতার উপরে রাখুন, তাহলে বরঞ্চ একটু রোদ থেকে একটু বাঁচবেন।
তিনি ভালো করেছেন, গামছা ভিজিয়ে ছাতার মধ্যে দিয়ে দিয়েছেন।
এই দেখ দেখতেই পাচ্ছেন আঠেরো নম্বর সিট, আঠেরো নম্বর সিটে আজকে দেখতেই পাচ্ছেন বেশ কিছু বড় হয়েছে। বাহ, একটা সাইজে ভালো হয়েছে তো, আড়াই তিনের একটা উপরে আছে।
কাতলা রুই আড়াই তিন।
আর একটু জাগিয়ে দেখা যাবে না? বাহ, দারুণ সাইজের কত কত কাতলা রয়েছে, খারাপ হয়নি আজকে আঠেরো নম্বর সিটে। ওই দেখুন আরেকজন শিকারি ওখানে বসে আছে, ওখানে বসে ছোটো মাছ ধরছে।
আর একটু ঝুলটা বড় হলে জালটা জালটা ঝুল বড় হলে জোতা বানিয়ে দিয়ে যাবো। আচ্ছা যাচ্ছি।
দেখুন এদিকে দুটো, ওদিকে তিনটে, ওদিকে একটা, ওই পাশে একটা, তিন শিকারি সাত জাল, এই সাতখানা হুইল। এই এই সিটটা আবার বসছিলাম আমরা।
হ্যাঁ, এই এটাই মানে চলছে পুকুর আজকে তো এটাই না। নপাড়া তো বৃহস্পতিবার
তেরো নম্বর, চোদ্দো নম্বর,
তেরো না তেরোই কোণে এটা পনেরো চোদ্দ বা পনেরো বলে চোদ্দ
আজকে চোদ্দো নম্বর সিটের মাছটা একটু দেখে নিই, যে শিকারিদিকে দেখে নিই একবার, সবাই একটু করে মুখটা দেখে নিই।
খুব ভালো মাছ ধরেছে এই সিটে, আগের দিন ভালো মাছ পাইনি।
এই এই দেখুন সব নতুন কল, নতুন কল, নতুন ছিপ। আমরা দেখতে যাচ্ছি আর মাছটা, বাহ খারাপ হয়নি, বড় সাইজের মাছ কিছু আছে।
ভালো মাছ আছে
আর একটু দারুণ, হুম ভালো সাইজের মাছ আছে।
বা দু আড়াইয়েরও মাছ আছে। নামিয়ে দিন,
কিন্তু এবার ঢুকছি বারো নম্বর সিটে। এই দেখ
ছাতায় একাই বসে লড়িয়ে দিচ্ছে,
এই পাশে একজন শিকারি বসে, বাকি দেখুন ওপারে
একাই লড়িয়ে দিচ্ছে। কি খবর আছে? ও
এখন আমার চুপচাপ নাকি।
পুরো বন্ধ হয়ে গেছে। আমি দীপকে দেখে বললাম যে উত্তমদা কোথায় গেল, ডেকে আনে ওকে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, দীপ উত্তমদাকে ডেকে ডেকে নিয়ে আসে,
উত্তমদা দেখে বলে বললাম যে কোথায় গেল।
প্রথম তাকে ডেকে ডেকে আজকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, বেরোয়নি আজকে।
বেরোয়নি না। এ সত্যি
এই চককালীপুরের রাস্তা পাকা হয়েছে?
না, অর্ধেক কাঁচা, ওটারই ভিডিও করে এলাম,
আচ্ছা,
অর্ধেক
কাদার মধ্যে কাটিয়ে কাটিয়ে গেলাম।
তাহলে যাওয়া নেই, বৃষ্টি হলে যাওয়া নেই।
বৃষ্টি হলে একদম নেই, বৃষ্টি হলে মালিক টাকা দিলেও যাবে না, যে ভাই টাকা দেবো মাছ ধরতে।
বাবা টাকা দিলে
দেখি না, এই যে বারো নম্বর সিটের শিকারিকে দেখুন।
আমি বারো নম্বর।
আর এবার বারো নম্বরের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। দেখুন আজকে সাইজের মাছ হয়েছে। আচ্ছা দিয়ে দিলাম, চার পাঁচটার মতো বড় মাছ আছে।
সুন্দর, ভালো।
পুরোনো মৃগেল। এ কত বড় মৃগেল গায়ে লেগেছিল, বড় মাছ।
কপাল খারাপ।
কপাল খারাপ, ওই জন্য মুখে হুক হয়নি, গায়ে আঁশেতে হয়েছে।
দেখুন শিকারীদের পিছনেই ঝুলছে আম, আর সেই আমের মাঝখানেই বসে আছে সমস্ত শিকারীরা।
এদিকে দই কাতলা না টক কাতলা? আমের দিয়ে দই কাতলা না টক কাতলা? বাটা, হ্যাঁ টক বাটা।
না হয়েছে মোটামুটি ভালো হয়েছে।
বাহ, খুব সুন্দর হুইল, সব এক রঙের এক সবুজ রং।
না মাছ ওদিকেও সবাই খেয়েছে দেখলাম।
বুঝলে জালটা একটুখানি ইয়ে
হুম হুম,
কত নম্বর সিট তোমাদের?
রোদ্দুরে কেউ যেতে চাইছে না।
পাপ্পু, এই জালটা দেখি দে তো।
এটা কত নম্বর সিট?
এটা চার, তিন বা চার হবে, পাঁচ।
পাঁচ পাঁচ।
পাঁচ নম্বর সিটের মাছ আমরা দেখে নেবো আজকে।
হ্যাঁ ওটা ছয়, ওটা পাঁচ। কাল আগের দিন ছয় বসেছিল।
আসুন দেখে নিই পাঁচ নম্বর সিটের মাছ। বাহ, খারাপ সাইজের মাছ হয়নি, একটা তো ভালোই বড় আছে।
একটা তিন সাড়ে তিনের আছে, ওপরেও আছে।
হুম, উপরে একটা আছে মনে হচ্ছে নাকি? হুম, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ ওই মাছ ইয়েতে পুকুরে দেখা হলো, শান্তিমণ্ডলে দেখা হলো।
এই দেখুন কত নম্বর সিট?
চলো
তিন নম্বর সিটের শিকারীদেরকে দেখুন, এই দেখুন সবাইকে দেখানো যাচ্ছে এখানে। এবার তিন নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নেবো, ভালোই মাছ হয়েছে মনে হচ্ছে উপর থেকেই। এই দেখুন তিন নম্বর সিটের মাছ আজকে দেখে নিন। বাহ বাহ বাহ, খুব সুন্দর মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে, সুন্দর সব সাইজের মাছ।
এই পুকুরে একটা মজা কি, ওই বড় মাছ ধরতে না পারলেও সাদা। এবারে
উফ, সত্যি শান্তি।
হ্যাঁ আমি বললাম ওপার থেকে জ্বলে পুড়ে আসছি, এদিকটা শান্তি, ওই জন্য আগে রোদ্দুরের দিকটা মিটিয়ে নিলাম। খবর হয়েছে কিছু? ওই দিকে নেট, ও এই দিকে নেট, আমি ওই দিকেরটা দেখছি। টেনে দিন তো একটু।
কত নম্বর সিটের মাছ?
কত হবে? একুশ।
একুশ নম্বর সিটের শিকারীদেরকে দেখে নিন। এই দেখুন,
যে কোনো দেখে টোপ আছে সামনে,
এবার শিকারের মাছটা একটু দেখে নিন। হুম, একুশ নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি এবার। উপর থেকে মনে হচ্ছে বড় আছে কিছু,
দেখে স্লিপ। না কালকে এই সিটে খুব ভালো মাছ ধরেছিল এই সিটে। না আজকেও হয়েছে ভালো মাছ, বাহ খুব সুন্দর মাছ হয়েছে।
দেখতেই পাচ্ছেন। বাহ, ভালোই মাছ হয়েছে, গোটা দশেকের উপরে আছে।
বেশি আস্তে আস্তে ওটাই বলতে যাচ্ছিলাম, স্লিপ না করে।
হুম, বেশি আছে, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। এ দেখতেই পাচ্ছেন একুশ নম্বর সিটের মেম্বারদের, ওনাদের মাছ আজকে ভালোই হয়েছে।
হুম, কত নম্বর সিট এটার? উনিশ নম্বর সিটের শিকারীদেরকে দেখে নিন, ওপাশে বসে আছে।
মোচের মাথা বললেই বোঝা যাবে। বাহ,
আর উনিশ নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নেবো। বাহ, এটা টানা যাবে না, মনে হচ্ছে না টানা যাবে।
পাতিয়েছে ভুল। ও আমি যেটাই পারবে না, আমি না, আমি নাহলে তাহলে হবে না।
এতদিন পরে এত বড় জালে একটা দেখতে পাচ্ছি কিছু। বাহ বাহ বাহ, দারুণ মাছ হয়েছে, বড় ছোট সব রয়েছে।
কেমন আছেন দাদা?
এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ। দেখতে পাচ্ছেন, এই দেখুন শিকারিকে দেখুন,
আমি রাজু।
দারুণ মাছ হয়েছে। একটু আগে জালে এত মাছ দেখে আস।